যে এটা হচ্ছে রাব, রা বা জবর রাব, রাব কা নাম রাট, কাফ আলিফ কা নাম নুন আলিফ মিম, নাম রাট মানে জপ, রাব কা নাম মানে প্রভুর নাম। আমরা বলি না বসিন্নার শব্দের মাঝখানে প্রভুর নাম, এই যে বসিন্নার, এই বসিন্নার জায়গায় উর্দুতে বসতেছে কা, উর্দুতে বসতেছে কা, কা কে অথবা কি, কা কে অথবা কি, এই তিনটা শব্দ ব্যবহৃত। কা হয় পুরুষের ক্ষেত্রে, কি হয় মহিলার ক্ষেত্রে, আর কে হয় বহুবচন এবং সম্মানের ক্ষেত্রে। এই তিনটা আমি আমরা একটু খাতায় নোট করি। যারা যারা উপস্থিত হয়েছেন একটু সবাই কষ্ট করে আমরা একটু খাতায় নোট করি। কা লাগে পুরুষের ক্ষেত্রে, কি হয় মহিলার ক্ষেত্রে, আর কে হয় বহুবচন এবং সম্মানের ক্ষেত্রে, বহুবচন এবং সম্মানের ক্ষেত্রে। তো রাব কা নাম, এখানে দেখেন আমি ফ্রেশ করে লিখতেছি কা, তারপরে কে, কা কে, এরপরে কি, কা কে কি। কা পুরুষের ক্ষেত্রে, কি মহিলার ক্ষেত্রে, আর মাঝখানে কে, এটা বহুবচন এবং সম্মানের ক্ষেত্রে। আর বাংলায় যে বসিন্না র হয়, আমার বাবা তাহেরের কলম, এই যে র, তাহেরের, এই যে রটা, এই র এর জায়গায় কা কে কি এগুলি ব্যবহৃত হয়। রাব কা নাম মানে প্রভুর নাম, এই যে কা মানে এই বসিন্না রটা, রাব কা নাম মানে প্রভুর নাম, রাট মানে জপ, রাট মানে জপ, রাব কা নাম রাট মানে প্রভুর নাম জপ, রাব কা নাম রাট প্রভুর নাম জপ। দাদা জান মানে দাদা জান, দাদা জান মানে দাদা জান। বাত মান মানে কথা মানো, বাত মানে কথা, বাত মানে কথা, মান মানে মানো, বাত মান মানে কথা মানো, বাত মানে কি কথা, কথা মানো। তারপরে সাত আম দে, ষাটটি আম দাও, সাত মানে ষাটটি, সাত আম দে ষাটটি আম দাও, সাত আম দে ষাটটি আম দাও, সাত মানে সাত, এই সংখ্যা যে সাত এটা কি বলে সাত, সাত আম দে মানে ষাটটি আম দাও। কালা দাগ মানে কালো দাগ, জামা যে কালো দাগ লাগে তাকে বলা হয় কালা দাগ মানে কালো দাগ, কালা দাগ কালো দাগ। রাজা কা বাগ মানে রাজার বাগান, এই যে বসিন্দারও রাজা কা বাগ মানে রাজার বাগান, রাজা কা বাগ মানে রাজার বাগান। জাড়া আয়া, জাড়া মানে শীতকাল, জাড়া মানে শীতকাল, তো জাড়া আয়া মানে শীতকাল এসেছে, জাড়া আয়া মানে শীতকাল এসেছে। জাড়া আয়া। আটা লায়া, আটা মানে আটা যে আমরা খাই আটা, এই গমের আটা, যবের আটা, আটার রুটি, ওই আটা। আটা লায়া মানে আটা এনেছে, আটা লায়া মানে আটা এনেছে। দাম পায়া মানে দাম পেয়েছে, মূল্য পেয়েছে। দাম মানে মূল্য, পায়া মানে পেয়েছে। তাহলে একটু আবার রিপিট করি। রব কা নাম রট, প্রভুর নাম জপ। দাদা যান, দাদা যান। বাত মান, কথা মানো। সাত আম দে, সাতটি আম দাও। কালা দাগ মানে কালো দাগ। রাজা কা বাগ মানে রাজার বাগান। তারপরে জাড়া আয়া, শীতকাল এসেছে। আটা লায়া মানে আটা এনেছে। দাম পায়া মানে মূল্য পেয়েছে, দাম পেয়েছে। তো এই স্লাইডটা পড়ার জন্য আমি কাকে আহ্বান করা যায়? রিফাত একটু আনমিউট করে। রিফাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, উস্তাদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কোথায় বলছিলেন?
উস্তাদ আমি টাঙ্গাইল থেকে বলছিলাম।
জি,
টাঙ্গাইল থেকে বলছিলাম।
টাঙ্গাইল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
টাঙ্গাইল থেকে। জি।
তো এই এই স্লাইডটাকে বুঝছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমি বুঝতে পারছি।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা আহ, এটা একটু আমাদের পড়া শোনান।
শুরু থেকে। জি।
হ্যাঁ হ্যাঁ, একদম শুরু থেকে।
জি। আজ, আম, আপ, পার, এ, চার, বাত, বাত, জি জি, বাত, আহ, হাট, হাপ, জান,
একটু আরেকটু রিপিট করেন, আরেকটা আবার রিপিট করেন এখান থেকে, বাত থেকে, যে এখান থেকে একটু রিপিট করেন, বাত, এখান থেকে, এইখান থেকে,
তার। জি। জি,
এখান থেকে একটু রিপিট করেন, এই যে এখান থেকে, জি বাত, জি একটু টান দিই।
বাত, জি, জান, জি জি ঠিক আছে, জি, বাত, বাত,
হ্যাঁ, জি বাপ, হ্যাঁ।
বাপ, জান,
নেটওয়ার্কে অনেক সমস্যা, কাটা কাটা আওয়াজ, আমি ক্লিয়ার শুনতেছি না রিফাত ভাই।
তার, জাল, মার।
জি, মার, এখন শুনতেছি,
জি উস্তাদ, এখন শুনতেছেন?
এখন শুনতেছি, জি জি
এখন শুনতেছেন? জি, এখন, জি এখন থেকে শুরু করি। মার, মার, নাক, পান, পান, দাল, তাক, হার,
জি জি, হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার, মাশাআল্লাহ,
সানাগ বা সাং,
মাশাআল্লাহ, চমৎকার, মাশাআল্লাহ।
কাঠ, শাহ, দাগ, কান, দাম, মান, নাম, বাঘ, সাত।
জি, মাশাআল্লাহ, চমৎকার। হুম, জি, মাশাআল্লাহ।
পরের থেকে শুরু হলো মুরাক্কাবাত। জি, রাকা নাম রাট, রবের নাম জপ, দা দা জান, দাদা জান।
জি জি, এটা পুরা বাক্য, এটা কিন্তু পুরা বাক্য, রাবকা নাম রাখ।
জি জি
জি
জি, পুরা বাক্য। জি, দাদা যান, দাদা যান মানে দাদা যান।
জি,
বাত মান, কথা মানো, বাত মানে কথা।
মাশাআল্লাহ,
জি, সাত আম দে মানে সাতটি আম দাও। কালা দাগ মানে কালো দাগ।
মাশাআল্লাহ, চমৎকার।
আহ, রাজা কা বাগ মানে রাজার বাগান, ওই কা র।
জি,
জি, যাওয়া আয়া শীত, শীতকাল এসেছে।
মাশাআল্লাহ, চমৎকার।
জি, আটা লায়া আটা এসেছে।
আটা এনেছে,
দাম পা ইয়া মূল্য পেয়েছে বা দাম পেয়েছে।
মূল্য পেয়েছে, মাশাআল্লাহ, চমৎকার।
জি, আটা লায়া।
এখানে কা, আমি জি, এখানে কা কিসের জন্য আসে? কা, কা আসে?
আহ, জি উস্তাদ, এখানে কা র বোঝা, মানে কা সেই বোঝাতে র বা কে বা কি, এই তিনটি জিনিস। এমনকি আহ, পুরুষের ক্ষেত্রে এটা কা,
হ্যাঁ, আর মহিলার ক্ষেত্রে?
মহিলার ক্ষেত্রে কি, কি, আর বহু বচন এবং সম্মানের ক্ষেত্রে কে,
মাশাআল্লাহ। আর কে আসে কিসের ক্ষেত্রে? মাশাআল্লাহ, চমৎকার।
কে আসে বহু বচন এবং সম্মানের ক্ষেত্রে। জি
জি, মাশাআল্লাহ, চমৎকার। আগে কি উর্দু সম্পর্কে আইডিয়া ছিল?
না উস্তাদ, আমি আপনার কাছে প্রথম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, মানে অনেক আগে দিছি আলহামদুলিল্লাহ, বুঝতেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তা আচ্ছা, এই দুই দিনে কি মনে হইলো যে আমি যে বললাম যে তিন দিনে একদম হরফ থেকে বাক্যে যাওয়া যায়, আপনার কি মনে হইতেছে দুই দিন যাওয়া যায় কি যায় না, সম্ভব কিনা আরো আগানো?
জি উস্তাদ, আমার জি উস্তাদ, আমার খুব দৃঢ় বিশ্বাস হইতেছে আমি ইনশাআল্লাহ আমরা শিখতে পারবো, খুব পুরোপুরি ভাবে শিখতে পারবো। আমরা যেভাবে আগাচ্ছি একদম টোটালি শিখতেছি ভালোভাবেই।
ইনশাআল্লাহ,
আল্লাহ আমাদের সহায় হবেন, আমরা সর্বদা আল্লাহর উপর তাওয়াক্কুল করি, ইনশাআল্লাহ শিখতে পারবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
জি, দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম।
উস্তাদ আমার জন্য দোয়া করবেন খাস করে। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।